আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আমরা দেখেন এখানে হচ্ছে এপক্সি পুটিং করেছি, এপক্সি গ্রাউট, যেটাকে হচ্ছে যে কাস্টার পুটিং বলা হয়। এটা আমরা পুরো বিল্ডিংয়ের উপরে করেছি, কিন্তু এখন আমরা পুরো বিল্ডিংয়ের ভিডিওটা আলাদা করেছি আর এটা হচ্ছে আলাদা। দেখেন পুরো সিঁড়ি এবং বিভিন্ন রুমে বা ছাদের উপরে এটা করা হয়েছে। জাস্ট আমি আপনাদেরকে দেখানোর জন্য, যারা এপক্সি পুটিং বা ওয়াটার প্রুফ পুটিং ব্যবহার করবেন আপনাদের বাড়ি ঘরে বা পার্কিংয়ে, ওয়াশরুমে, বাথরুমে, তারা আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। এগুলি 30 বছর পর্যন্ত গ্যারান্টি রয়েছে। আমাদের সাথে মানে যোগাযোগ করার মাধ্যম হচ্ছে 01870284590। এই নাম্বারে আমাদের হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে আমরা এপক্সি কাস্টার গ্রাউটের কাজ করি, মানে ফুটিংটার। হ্যাঁ, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। যারা আমাদের ফেসবুক থেকে দেখছেন, ফেসবুক পেজ ফলো করে রাখবেন। যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন, আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। বাড়িটা একটু দেখাই যে এই পুরো বাড়িতে আমরা এপক্সি গ্রাউট করছি, সেটা আমাদের আলাদা ভিডিও আছে পেজে বা আমাদের ইউটিউব চ্যানেলে দেখে নিতে পারেন। এই যে বাড়িটা।